চলে এসেছি শিয়ালদার ডিআরএম অফিস। শিয়ালদার ডিআরএম অফিসের পিএল রয় ইন্ডোর স্টেডিয়ামে এখানে কিন্তু পিঞ্চাক সিলাট বলে যে গেমস, সেই গেমসের আজকে চ্যাম্পিয়নশিপ দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে চলেছে। বিভিন্ন জেলা থেকে এখানে এসেছে পার্টিসিপেটরা। দেখতেই পাচ্ছেন আমার ব্যাকগ্রাউন্ডে বহু পার্টিসিপেট এখানে আছে। গেমস অলরেডি চলছে বাইশ তারিখ থেকে, অর্থাৎ গতকাল থেকে গেমসটা শুরু হয়েছে। আজকে তেইশে মার্চ, আজকে পর্যন্ত মানে দুদিন ধরে এই গেমসটা চলছে। এখানে বিভিন্ন জেলা থেকে, যেমন বৃষ্টির কারণে আমরা জানতে পারলাম বৃষ্টির কারণে দু তিনটে জেলা থেকে এখানে আসতেও পারেনি। এবারে প্রত্যেক বছরই এই গেমসটা অনুষ্ঠিত হতে থাকে। এবছর যেমন সপ্তম বর্ষে, এবছরের সপ্তম বর্ষে এই গেমসটা অর্গানাইজার হচ্ছে পিঞ্চাক সিলাট স্পোর্টস অ্যাসোসিয়েশন বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের যে পিঞ্চাক সিলাট স্পোর্টস অ্যাসোসিয়েশন, সেটার তরফ থেকে প্রত্যেক বছরই অনুষ্ঠিত হয়। কথা বলার চেষ্টা করব পশ্চিমবঙ্গের পিঞ্চাক সিলাট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মহাশয় তপন ঘোষের সাথে।
শিয়ালদার ইস্টার্ন রেলওয়ে পিএল রায় ইন্ডোর স্টেডিয়ামে হয়ে গেল পিংচাক শিলা চ্যাম্পিয়নশিপ। গত বাইশ ও তেইশে মার্চ কলকাতায় অনুষ্ঠিত হয়ে গেল পঞ্চমতম পিংচাক শিলা চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা। এই নতুন খেলাটা এসেছে ইন্দোনেশিয়া থেকে, এখন সারা পৃথিবীতে তা ছড়িয়ে পড়েছে। ভারতও গত সাত বছর ধরে বিভিন্ন প্রদেশে এই প্রতিযোগিতার আয়োজন করা হচ্ছে। এটা মূলত আত্মরক্ষামূলক খেলা। এতে একদিকে যেমন শরীর চর্চা হচ্ছে, তেমনি সেলফ ডিফেন্সের জন্য এই খেলা খুবই অপরিহার্য। বর্তমান পরিস্থিতিতে মেয়েদের ক্ষেত্রে এই খেলার প্রয়োজনীয়তার কথা সকলেই স্বীকার করেছেন। বাইশ এবং তেইশে মার্চ শিয়ালদার ডিআরএম অফিস সংলগ্ন পিএল রায় ইন্ডোর স্টেডিয়ামে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে পিংচাক শিলা খেলতে এসেছেন। এই খেলা এখন ন্যাশনাল গেমের অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানকার প্রতিযোগী রাজা দাস ন্যাশনাল জিতে দু লক্ষ টাকা পুরস্কার স্বরূপ পেয়েছে। আবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সরকারি চাকরির প্রতিশ্রুতি দিয়েছেন। স্বাভাবিক কারণেই এই খেলার মধ্য দিয়ে জীবনের প্রতিষ্ঠা পাওয়ার বড় সুযোগ আছে। তাই কর্তৃপক্ষের পক্ষ থেকে সকলকে আরো বেশি করে এই খেলায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের পিঞ্চাক শিলাত স্পোর্টস অ্যাসোসিয়েশনের সভাপতি মহাশয় তপন ঘোষ, মহাশয় জহর দাস, ডক্টর প্রফেসর সুকুমার মুখার্জি, দীপঙ্কর পাল, শ্রীমতী শান্তি মল্লিক আইচ, বিধায়ক বিবেক গুপ্তা, পৌর প্রতিনিধি বিশ্বরূপ দে, অশোক ওঝা, সুরেশ শর্মা, মৃদুল ব্যানার্জি, অসীম ব্যানার্জি, শ্রীমতী অমৃতা দাস, নয়াল মণ্ডল, দীপক নিঙ্গারিয়া, রাজা দাস, সুনীল সিংহ প্রমুখ।
বাংলার সমস্ত ডিস্ট্রিক্ট নিয়েই হচ্ছে, কিন্তু ঘটনা হচ্ছে যে গতকাল এবং গত পরশুদিন রাত্রে ওই বৃষ্টি হওয়াতে অনেকে আসতে পারেনি, অনেকগুলো ডিস্ট্রিক্ট আসতে পারেনি। দার্জিলিং আসতে পারেনি, হুগলির একটা অংশ হয়েছে আর একটা অংশ আসতে পারেনি, বীরভূমের একটা অংশ আসতে পারেনি, এরকম অনেকগুলো ইয়ে আসতে পারেনি।
এটা প্রাকৃতিক দুর্যোগে আসতে পারেনি, ঠিক আছে। আমাদের
আর মোটামুটি কটা ডিস্ট্রিক্টে অংশগ্রহণ মোটামুটি করেছে?
আমাদের এখানে আছে ধরুন কলকাতা অল ডিস্ট্রিক্ট, মানে Kolkata north, Kolkata south, Kolkata central, Kolkata east, Kolkata west, সব কটাই আছে। আছে হুগলি আছে, হাওড়া আছে, বর্ধমান আছে, পূর্ব বর্ধমান আছে, বীরভূমে একটা অংশ আছে, জলপাইগুড়ি আছে, দার্জিলিংয়ের অল্প একটু আছে, সবটা আসতে পারেনি। নর্থ চব্বিশ পরগনা আছে, সাউথ চব্বিশ পরগনা আছে, সব ডিস্ট্রিক্টই আছে, ওইখানে আছে। ওই নর্থ বেঙ্গলের কয়েকটা ডিস্ট্রিক্ট আসতে পারেনি।
এই যে দাদা সেলফ ডিফেন্স, নিজেকে আত্মরক্ষার জন্য প্রত্যেকটা মানুষেরই সব কিছু, ক্যারাটেই বলুন, আজকে আমরা যেমন পেনচাক শিল্ড একদম নতুন একটা জিনিস, যেটা অনেকেরই কিন্তু অজানা, অনেকে কিন্তু জানে না, বিশেষ করে দেখেছি গ্রামগঞ্জের মানুষের তো একদমই অজানা। এই যে একটা অন্যরকম ফর্ম নিজেকে আত্মরক্ষা করার জন্য, কি বলবেন আপনি একজন প্রেসিডেন্ট হয়ে?
আমি প্রথমেই বলছি যে ধারণাটা ভুল। এখানে যতজন খেলছে এদের মধ্যে নাইনটি পার্সেন্ট হচ্ছে গ্রাম বাংলা থেকে এসছে, কারণ এরা ডিস্ট্রিক্ট থেকে আসছে তো, হুগলি ডিস্ট্রিক্ট থেকে এসছে, হাওড়া ডিস্ট্রিক্ট থেকে এসছে, চব্বিশ পরগনা, এরা কলকাতার নয়, জলপাইগুড়ি থেকে এসে তো জেলার। গেমটা এসেছে কয়েক বছর হলো, এখন অন্যান্য গেমগুলো আরও আগে এসছে এবং তারা কমার্শিয়ালি খেলাটা খেলছে। আমরা কমার্শিয়ালি খেলাটা খেলছি না, আমরা সম্পূর্ণ স্পোর্টিং আইন মেনে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার স্পোর্টস ডিপার্টমেন্টের যে স্বীকৃত আইন এবং স্টেট গভর্নমেন্টের যেটুকু আছে ইউথ অ্যান্ড স্পোর্টসের, তার মাধ্যমে আমরা এসেছি। আমরা তাদের কাছ থেকে স্বীকৃত, আমরা সাইয়ের স্বীকৃত এ খেলা এটা এটা ন্যাশনাল গেমে খেলেছে আমাদের একটা প্লেয়ার রাজা, গতবার সাইয়ের খেলাতে ন্যাশনাল গেমে রূপো প্রাইজ পেয়েছে, যার জন্য আমাদের মুখ্যমন্ত্রী তাকে দু লক্ষ টাকা স্টাইপেন্ড দিয়েছেন এবং চাকরি অফার করেছেন। Now it is under processing, এটা হয়তো হয়ে যাবে। কাজেই এটা কিন্তু এখন পরিচিতি লাভ করছে। ইয়েস, এই খেলাটা আগে ছিল না, কারণ এটা এর গ্ল্যামার নেই। বগলে ব্যাট হাতে মায়েরাও যাচ্ছে, ছেলেরাও যাচ্ছে, ব্যাট হাতে সবাই চেষ্টা করছে যে টেনিস খেলবো, কারণ একটা সময় আমাদের কলকাতার ছেলে টেনিসে প্রচণ্ড নাম করেছিল। তো সেই গ্ল্যামারটা এবার নেই, কিন্তু এটা অচিরে হয়ে যাবে। যখনই দেখবে যে এখান থেকে খেলে লোকে, রাজা দুবার তিনবার গেল ইন্টারন্যাশনাল খেলতে পিঞ্চাক সিলার নিয়ে, তাই তিন তিন তিনবার গেছে মানে তিন বছর তো, গত সাত আট বছর ধরে খেলাটা এসে গেছে, প্রচার পাইনি। এই প্রচার না পাওয়ার একটা প্রধান কারণ হচ্ছে আপনারা, মানে যারা প্রচার করবে তাদের একটু সহানুভূতি চাই।
তাদের একটু সাহায্য চাই, তাদের একটু মরমী দরদ চাই।
এটা ইন্ডোনেশিয়া থেকে এসছে আর এটা ফুল বডি টাচ গেম আছে, আর সেলফ ডিফেন্স জন্য এটা বেস্ট হচ্ছে। বিশেষ করে মেয়েদের জন্য এটা খুব জরুরি গেম আছে। যেরকম এখন যা অবস্থা চলছে সমাজের, যখন তখন মানে যা কিছু ঘটনা হতে পারে, তাই জন্য এই গেমটা স্পোর্টস আছে, এর মধ্যে সেলফ ডিফেন্স আমরা শেখাই। আর ইন্ডিয়াতে হয়তো নতুন এসছে, কিন্তু খুব তাড়াতাড়ি এ মানে সব জায়গা পৌঁছে যাচ্ছে। আমরা এখন ওয়েস্ট বেঙ্গলের একটা স্টেট চ্যাম্পিয়নশিপ করছি, এটা ফিফথ নাম্বার, যেটা পুরো যত ডিস্ট্রিক্ট আছে সবাইকে আমরা ডেকে, আর প্লেয়ার্সরা সবাই এসছে, আপনি দেখতে পাচ্ছেন। তো সবাই এখানে গেম করছে, স্পোর্টস হচ্ছে, আর এটা মানে ইউনিটি মতন আপনার হয়তো দেখে মনে হবে।
খুব ভালো লাগে, ছোট ছোট বাচ্চা ছেলেরা এতভাবে খেলছে। আর সবচেয়ে বড় জিনিস, এটাকে এখন ন্যাশনাল গেমের মধ্যে আনা হয়েছে। আমাদের কিছু ছেলেরা ন্যাশনাল জিতে এসেছে। এখানে রাজা দাস ন্যাশনাল জিতে এসেছে, দু লাখ টাকা প্রাইজ পেয়েছে। আর দিদিমণি আমাদের আমাদের সরকার মমতা ব্যানার্জি বলেছে ওকে একটা কোনো একটা চাকরি ব্যবস্থা করে দেবে। তো একটা খেলাধুলা, শরীর পরে চর্চা, ওর পরে যদি একটু ভালো খেলতে পারে তাহলে পশ্চিমবাংলায় একটা সরকারি চাকরি পাওয়ার একটা জায়গা পেনচাক সাল্ট হয়ে রয়েছে। এটাই খুব খুশি আনন্দ ব্যাপার। আমরা চাইছি এটাকে আরও ছড়াতে পারি। এখন কিছু স্টেটে আছে, আমরা চাইছি পশ্চিমবাংলার প্রত্যেক ব্লকে এইরকম এক একটা ছোট ছোট অনুষ্ঠান হোক। আর আমরা মিলে গতবার আমরা তারকেশ্বরে করেছিলাম এই প্রোগ্রামটা, এবার আমরা আবার এখানে করছি। এর এর আগে আমরা বিশ্বনাথ স্কুলে করেছিলাম, ওর ওর দু বছর আমরা সাই ইনস্টিটিউটে করেছি। এর না, এখানে হয়ে গেল পাঁচ দু সাত বছর।
এবার মানে পাঁচ বছর, সাত বছর।
মার্শাল আর্টের একটা আর্টিস্টিক ফর্ম। এটা সেলফ ডিফেন্সের জন্যও আছে, আবার অ্যাটাকিংয়ের জন্য আছে, যে যেরকমভাবে ইউজ হয়। তবে কম্পিটিশন লেভেলে এটা শুধুমাত্র প্রদর্শনের ক্ষেত্রেই ইউজ হচ্ছে। এই বৃহত্তর জগতে এর ইউজ অনেকখানি। এটা সিঙ্গাপুর, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া এইসব জায়গাতে এই পেনচা পেনচাক সিলাটটা খুব বিখ্যাত।
এই খেলাধুলোর সঙ্গে সঙ্গে এই মার্শাল আর্ট, যার যেটা পছন্দ, যার ক্যারাটে, যার উশু, যার পেঞ্চাক সিলাট, যেটা পছন্দ সেটাই সে খেলবে। এটা খেলার একটা প্রথম কথাই হচ্ছে যে একটা শারীরিক একটা গঠন যেটা, সেটা তো ঠিক থাকবেই। এছাড়া আত্মরক্ষা, যেটা বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে বলবো এখন, যে আত্মরক্ষার যে দরকার সেটা তো তারা পাচ্ছে। এটা সমস্ত স্কুল কলেজে যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। আর এর থেকে ভবিষ্যতে এই খেলার জন্য, এই খেলাটা যে নতুন খেলা, এটা কিন্তু আমাদের স্টেটে ন্যাশনালে ইনক্লুড হয়েছে। তো স্টেট থেকে আমাদের এখানকারই ছেলে রূপো পেয়ে এসছে ন্যাশনালে, তো সে এখান থেকে চাকরিরও অফার পেয়েছে। স্টেট গভর্নমেন্ট তাকে দু লাখ টাকা দিয়েছে, ব্রোঞ্জ সে একটা রূপো পেয়েছে, রূপো রূপো পেয়েছে বলে ন্যাশনালে, তো তাকে চাকরির অফার দিয়েছে, দু লাখ টাকা দিয়েছে। তো এইগুলো পেয়ে সবাই উৎসাহিত হবে যাতে ভবিষ্যতে এর একটা উজ্জ্বল সম্ভাবনাও আছে, চাকরির ক্ষেত্রেও সম্ভাবনা আছে।